গরম পানি দিলেন না ঠান্ডা পানি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকাতে আসছি বড় আপার বাসায় বেড়াইতে। এই যে আমরা নান রুটি বাসাতে বানাবে, তার ভিতর দিছে এখানে পানি আর ইস্ট আর লবণ আর চিনি। আমাদের খামি তৈরি করা হয়ে গেছে, এখন রেডি। এই খামিটা অনেকক্ষণ রাখতে হবে এইভাবে। যতটুকু দেখতেছেন এর থেকে 1 ইঞ্চির মতন মানে ফুলে যাবে খামিটা। তারপরে এই খামি দিয়ে আমাদের নান রুটি বানাবে। এই যে দেখেন, এই যে আমার বড় আপা মানে মানে হাতাইতেছে, দেখেন নাড়তেছে। এই যে হাওয়াটা, গ্যাসটা কমে গেছে। এখন এইটা আর একটু নাড়াচাড়া করে আমরা নান রুটি বানাবো। এই যে দেখেন, হাতে মিক্স করার পরে, মাখানোর পরে এই যে আপা এই যে হাতের সাথে, হাতের সাহায্যে এই যে একটা করে গোলা, মানে একটা করে, মানে যতটুকু নান রুটি বানানো যায় আর কি, ততটুকু একটা করে গোলা বানাইতেছে। এখানে আলাদা একটা প্লেটে, আর প্লেটের উপরে আছে কিছু ময়দা মানে আটা। এই যে দেখেন, এইটা আবার লাস্টে এটা আমাদের মানে নান রুটি বানানোর জন্য যেটা বলে পিঠে আর কি, ওই পিঠার মতন করে আবার ই করবে আর কি। কয়টা হয় এটা আমরা দেখব। এখানে তিনটাই, যার একটা বানাইতেছে, আর অনেকগুলো মানে খামি আছে। হ্যালো গাইস, আমাদের খামির থেকে আমাদের এখন নান রুটি বানানোর জন্য পুরো প্রস্তুতি। এখন আমরা কিচেন রুমে যাবো আর কি। এটা হচ্ছে আমাদের মানে আমার বড় আপার কিচেন রুম। দেখেন আমার এই শেপের অনেক কিছু হয়ে যায় শুধু রান্না করার জন্য।
এক্সট্রা বয়স দিতে।
অলরেডি এই যে গ্যাসের চুলা অন করে দিছে, আর এই বেলানের সাহায্যে আমাদের নান রুটি পুরো প্রস্তুতির কাজ শুরু। এই যে দেখেন, আমাদের এই বেলানের ঐতিহ্যটা এখনো আছে, হয়তো বা আর অল্প কিছুদিনের ভিতরে বেলানো চলে যাবে এই দেশ থেকে। তার কারণ হচ্ছে কত রকমের, কত রকমের জিনিস বাড়াইছে। এই যে আর একটা আমাদের শেষের দিকে। আর এই যে দেখেন গ্যাসের চুলার পর আমরা এই যে নান রুটি তৈরি করতেছি। এটা হচ্ছে খুন্তি, তার মানে নান রুটির নিচে হচ্ছে ওটা তাওয়া, তার নিচে হলো গ্যাসের চুলা। এই যে দেখেন, আসলে এটা সবচেয়ে সুস্বাদু হবে কি জন্য, নিজে করে হাতে বানানো। এই যে দেখেন, এই যে ফুলতেছে।
এটা সেম।
হ্যাঁ, মাঝে মাঝে যে কথা বলে সে হলো আমার সে সহধর্মিণী, মানে আমার স্ত্রী। তাকেও দেখাবো, বেশি কথা বলে তাকেও দেখাবো। এই যে দেখেন একটা শেষ, আমাদের একটা নান বানানো শেষ। এই যে আর একটা রেডি। এটা হচ্ছে রান্নার রুম, মানে কিচেন রুম। আলহামদুলিল্লাহ আমাদের সব কাজই শেষ। এরপরের অংশটা হবে আমাদের এই যে আমরা বারবিকিউ বানানোর জন্য আমাদের কয়লাতে আগুন ধরানো হয়ে গেছে গ্যাসের চুলার থেকে।
ধরো, এটা ধরো, সরো সরো,
এই যে আমরা এখন নিয়ে যাচ্ছি, এই যে দেখেন, এই যে আমরা নিয়ে যাচ্ছি।
পাখা দাও।
দেই
এই যে আমরা যে বারবিকিউ বানানোর জন্য এই যে অরিজিনাল যে আমাদের
এই এভাবে ওরে দাও, উপরে দে, বাতাস দিলে কোনদিন ধরবো।
রান্না মানে কয়লা ধরানোর যে চুলা বলে আর কি পদ্ধতি, এই যে এইখানে আমরা ফুল কয়লার ভিতরে গ্যাসের চুলার পর যে কয়লাটা আমরা দিয়ে ধরা নিয়ে আসি, সেই কয়লাটা আবার এর ভিতরে দিয়ে দিচ্ছি।
আরে ফ্যান দাও নাকবো। এই যে এবার কোন আইসে মা।
এখন সম্পূর্ণ কয়লা যখন ধরবে, ধরার পরে আমরা
প্রিয়া, একটা টুল নিয়ে এসো।
এখানে বসে।
না, এটা না,
উপরে একটা ছাকনা দেবো। ছাকনা দেওয়ার পরে আমরা বারবিকিউ শুরু করব। হ্যালো গাইস, এই যে আপনারা কয়লার উপরে যে ছাকনাটার কথা বলছিলাম সেই ছাকনাটা, আর এই যে বারবিকিউ বানানোর জন্য যে মুরগির টুকরাগুলো সাইজ করতেছে, এই যে দেখেন নিচে কয়লা, তার উপরে মানে উপরে একটা
দাঁড়াও, হয় নাই কা তো।
আগুন তোমার মধ্যে ছিটে মুখে মুখে লাগে।
ছাকনা, লোহার ছাকনা।
আগুন এই পাশে তো আরো লাগান না গো ভাবি, এই পাশে দাও।
বাতাস দিলে হয়ে দেখবো।
আমি কইলাম যে আরো লাগান লাগবো।
আগে দিস না, চিকেন ওরাতে না এগা ধরবো তো।
ওরা ভাই কি কর।
নিচে এটা
বন্ধ হারা।
হ্যালো গাইস, এই যে দেখেন প্রথম উল্টানো আমরা, আর এই যে আমাদের এই যে
আমাদের আবার দেখায়
না বাটার, বাটার কি এটা কি
হ্যাঁ
Butter butter.
Butter তেল, মানে যাকে বলে ক্যারামেল। এটা হচ্ছে হলে আমরা ক্যারামেল তৈরি করছি। ক্যারামেল তৈরি করলে আমরা এই দেখেন
ধরে।
এটা দিয়ে আমি এরা ছবি তুলি।
প্রতিটা এর সাথে যে আমরা ভরাই দিতেছি, মানে স্বাদ বাড়ানোর জন্য। এইটা হচ্ছে আমাদের প্রথম উল্টানো, মানে এক পাশে মোটামুটি হয়ে গেছে, আবার আর এক পাশে
একটু ই করে উল্টানো, অল্প অল্প
আগুন ধরছে, আগুনটা বন্ধ করা যায় কিনা।
এটার মধ্যে দাও দিয়ে এই যে এটা তো
এটা উল্টাই দাও।
দাঁড়াও, এই যে এটা উল্টাইছো তাই না?
আমাদের বাটার অয়েলটা দিয়ে দিচ্ছে, কিন্তু সবটি দাও নাই করে।
না না।
হ্যালো গাইস, আমাদের বারবিকিউ শেষ। এখন নান রুটিও আপনাদের দেখাচ্ছি কিভাবে নান রুটি ভাজে। এই যে এখন আমার এই বারবিকিউ বা নান খাওয়ার জন্য হোটেলে যেরকম সালাদ তৈরি করে, বাসায় স্পেশাল সালাদ, এটা হচ্ছে হলে আমাদের শসার সালাদ। তারপরে মরিচ, পেঁয়াজ সবই দিবে। আর এই সালাদের অংশ, শেষ অংশ আবার আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, এই যে আমাদের সব কিছু বানানো শেষ। এই যে আমার বড় আপা যে প্লেট সুন্দর করে টিস্যু পেপারতে মুছতেছে। আমাদের খাবারের আইটেম এখন আমরা শুরু করব খাবার।
ওই যে হয়েছে
লেবু আছে, পরোটা আছে, ওইটা কি জানি
গ্রেভি,
গ্রেভি,
গ্রেভি, আর একটা হচ্ছে ওই পাশে ওটা কি সালাদ।
এটা সালাদ,
সালাদ,
নান
এই যে এই কয়টা আইটেম মানে বলা হয় নাই, সেটা বললাম আর কি। আর এই যে টিস্যু তো অবশ্যই থাকবে।
প্লেট এটা একটা ই করে নেওয়া যাবে না, দেওয়া দাও।
আর এটা হচ্ছে কোক আমাদের, এই যে কোক।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এখন আমরা খাওয়ার সময় আবার শেষ করব। হ্যালো গাইস, এই যে আমাদের শেষ পর্ব, এখন আমরা সব খাবো। মানে বাড়ির তৈরি, বাড়ির হাতের তা আমরা হোটেলে কিনে খাই না, বাড়িতে বানাই খাই। কিন্তু বাড়ি না, এটা বাসা। এই যে আমরা বানাই খাই। এই দেখেন এখন আমাদের সবার সিস্টেম করে আমরা প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। এখন আমরা ইনশাল্লাহ শুরু করব। এই যে দেখেন এটা শেষ পর্ব, এই জন্য একটু ভালো করে ঘুরে ঘুরে দেখাইতেছি। এখানে এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের শেষ পর্ব। আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, আর আপনারা like, comments, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।
Like, comment, subscribe করবেন।
ধন্যবাদ।